আসসালামু আলাইকুম, এসএফআইটি টেলিকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে জেওয়াই সুপার। এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন জেওয়াই সুপার মডেল নাম্বার হচ্ছে ডবল টু ওয়ান এইট এই মডেলটি। তো এটাতে কি কি ফিচার পাবেন সেগুলো আমরা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। যারা রিচার্জেবল ফ্যান নিতে চাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন মডেলেরই পেয়ে যাবেন। আমরা যে মডেলটি আজকে বলবো সেটা হচ্ছে double two one eight J Y super. তো এটাতে টোটাল তিনটি স্টেপে চলবে। ফুল স্পিডে যদি চালান এটাতে প্রায় চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। এরপর মিডিয়াম স্পিড যেটি আছে সেটাতে প্রায় ছয় ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন এবং সর্ব লোয়েস্ট যে পারফরমেন্স আছে সেটাতে প্রায় টানা দশ ঘন্টা পর্যন্ত আপনার এই ফ্যানে ব্যাকআপ দিবে। তো এটাতে ব্যবহার করা হয়েছে লিথিয়াম আয়রন ব্যাটারি চার হাজার এমএএইচ এর। তো এই ব্যাটারিটি দিয়ে আপনার প্রায় দশ ঘন্টা পর্যন্ত এটা ব্যাকআপ দিয়ে থাকে। তো আমরা এটাতে কি কি থাকতেছে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে একটা ইউজার ম্যানুয়াল, এর পাশাপাশি ফ্যানটি আনুষঙ্গিক বিষয়গুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আকর্ষণীয় এই ফ্যানটি অনেকটাই মিনি, আপনারা এটা দুই তিন সিস্টেমে ইউজ করতে পারবেন। এটা চাইলে আপনারা ঝুলিয়েও রাখতে পারবেন। এখানে হয়তো দেখতে পাচ্ছেন আপনারা সব ধরনের সিস্টেমই দিয়ে রাখছে। এটা টাইপ সি টু মাইক্রো দোনোটা চার্জার দিয়ে চার্জ করে নিতে পারবেন। এখানে আপনি ঝুলিয়েও ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি চাইলে আপনার এখানে সেট আপ করেও নিতে পারবেন। খুবই অসাধারণ একটি ফ্যান। এখানে ফ্যানে অনেকগুলো বিশেষত্ব দেওয়া আছে, যেমন এটাতে অসিলেশন মোড দেওয়া আছে, আপনার রোটেট করে চারোদিকে রোটেট করে এটা ফ্যানটি চলবে। আমরা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি এখন। এখানে সুইচগুলো দেওয়া আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। ফ্যানের ফ্লোটা আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখতে পাচ্ছেন ফ্যানের ফ্লোটা কীরকম। এখানে টোটাল তিনটি স্টেপ দেওয়া আছে। অসিলেশন মোড দেখতে পাচ্ছেন আপনারা, ফোনটি রোটেট করতেছে, এটা হচ্ছে অসিলেশন মোডের কারণে। আপনারা একসাথে তিন চারজন চাইলে একসাথে এই ফ্যান থেকে ইয়া করতে পারবেন, বাতাস নিতে পারবেন। ফ্যানের স্পিডটা আপনারা এখান থেকে কন্ট্রোলিং করে বাড়াইতে পারবেন। মিনি ফ্যানগুলোর মধ্যে সর্বাধিক ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকে এটি, প্রায় দশ ঘন্টা পর্যন্ত চলে টানা। আমরা এটা দীর্ঘদিন নিজেরাও ইউজ করছি, ইউজ করার পর ফুল রিভিউ আপনাদের কাছে নিয়ে আসলাম। আপনাদের যাদের এই ধরনের ফ্যানগুলো নিতে চাচ্ছেন আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে। এসএফআইটি আউটলেটে এসে সরাসরি আমাদের দেখে, আমাদের শপ থেকে দেখে আপনি এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। আমাদের কাছে ফ্যান এগুলো ছাড়াও আরও অনেকগুলো মডেলই পেয়ে যাবেন, তবে এক এক ফ্যানে এক এক ফিচার থাকে, সেগুলো আমরা আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করি। তো আজ এই।